নমস্কার বন্ধুরা, মিস্টেরিয়াস সিস্টেম ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজ যে নতুন বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেই বিষয়টি হচ্ছে তন্ত্র জগতে কিছু গাছের পরিচয়। আজ ভিডিওর মাধ্যমে আপনাদের যে গাছটিকে দেখাতে চলেছি সেই গাছটির নাম হচ্ছে বনচাঁড়াল। এই বনচাঁড়াল গাছটির নাম হয়তো আমরা অনেকেই শুনেছি। চলুন তাহলে ভিডিওর মাধ্যমে গাছটিকে দেখে নেওয়া যাক।
আপনারা এই যে একটি গাছ দেখছেন, এই গাছটির নাম হচ্ছে বনচাঁড়াল। এটিও একটি তন্ত্রজগতে উল্লেখযোগ্য গাছ। গাছটিকে দেখে রাখুন আপনাদের সুবিধার্থে।
যদি বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তন্ত্র মন্ত্র এবং গাছগাছড়া সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেল লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।